ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। আল্লাহ বলছেন, হে বান্দাগণ, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংস করো না। এখন প্রশ্ন আসতে পারে প্রত্যেকটা মুসলমানের যে নিজে আবার নিজেকে ধ্বংস করে কিভাবে? তাফসিরে তাবারিতে নিজেরা নিজেদের ধ্বংস করে কিভাবে, এটা 6টা কারণ লিখছে। কয়টা? 6টা। এই 6টা কারণ যদি মন দিয়ে শোনেন অবশ্যই বুঝে আসবে নিজেরা নিজেদের কিভাবে ধ্বংস করে। এক নাম্বার কারণ, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংস করো না। এর একমাত্র কারণ ইসলামের পথে দান না করা। ইসলামের পথে কি না করা? দান না করা। কারণ কি দেখেন, দান করা একটা সওয়াবের কাজ। দান করলে দানের বিনিময়ে আল্লাহ আপনাকে নেকি দিবে। শুধু তাই নয়, দান করার দ্বারা আল্লাহ আপনার সম্পদকে বাড়িয়ে দিবে। এটা আল্লাহ নিজে স্বয়ং বলেছেন, যে ব্যক্তি দান করবে আল্লাহ রাস্তা, আল্লাহ বলেন আমি আল্লাহ ওর সম্পদকে বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলে এখন বোঝেন, যদি আপনি দান করা বন্ধ করে দেন তাহলে আপনার সম্পদ কমবে না বাড়বে? কমবে। যদি দান না করি তাহলে কি হবে? সম্পদ কমে যাবে। তাহলে আমি নিজেকে নিজে ধ্বংস করতেছি না? যদি দান না করি তাহলে আমার সম্পদ কি হয়ে যাবে? কমে যাবে। আচ্ছা, আমার সম্পদ কমে যায়, এটা আমার ক্ষতি না? তাহলে আমি যদি দান না করি তাহলে আমি নিজে নিজের ক্ষতি করতেছি, এটা এক নম্বর কারণ। সাহাবা একরামের জামানা এমন হয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিহাদ করতে করতে এক পর্যায়ে ইসলামের বিজয় হয়ে গেল, ইসলামের বিজয় পতাকা উড্ডীন হয়ে গেল, সারা পৃথিবীতে ইসলামের জয় জয়কার, সকলেই শুধু মুখে ইসলামের বাণী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। সবাই যখন ইসলামের জয় জয়কার হয়ে গেল, কিছু কিছু সাহাবী আছে, কিছু কিছু মানুষ ছিল ওই জামানার মধ্যে, এরা বলা বলি করতে লাগলো, সারা জীবন ইসলামের জন্য অসংখ্য টাকা দান করেছে, অসংখ্য টাকা ব্যয় করেছে, জিহাদ করার জন্য অস্ত্র কিনেছি, সম্পদ দিয়েছি, অসংখ্য টাকা ইসলামের পথে ব্যয় করেছি। আজ ইসলামের বিজয় হয়ে গেছে, এখন আর ইসলামের মনে হয় টাকা পয়সা লাগবে না, ইসলামে আর দান করা লাগবে না, এখন যা কামাই করব সব কামাইটা আমার সংসারে লাগাবো, এখন থেকে যা ইনকাম করব সমস্ত সম্পদ আমার ব্যক্তিগত কাজে ব্যবহার করব। এই কথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মধ্যে কিছু মানুষের মধ্যে এই কথাগুলো যখন চলে আসলো, তখন আল্লাহ সরাসরি আয়াত নাযিল করেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, এ বান্দাগণ, দান করলে সম্পদ বেড়ে যায়, কমে না। অতএব যদি তোমরা দান করা বন্ধ করে দাও, তার মানে তোমরা নিজেরাই নিজেদেরকে ধ্বংস করে দিচ্ছ। সুবহানাল্লাহ। তাহলে নিজেরা নিজেদেরকে কি করতেছি? ধ্বংস করে দিচ্ছি। ওই জামানার মানুষের মধ্যে, এখনো সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে, মনে করেন একটা মাদ্রাসায় বা একটা মসজিদে 5 লক্ষ টাকা ব্যাংকে জমা আছে। এখন অনেক মানুষ আর দান করতে চায় না। যদি বলা হয় দান করো না কেন, ওই লোকটা বলে ভাই এখন তো মসজিদে বা মাদ্রাসায় 5 লক্ষ টাকা জমা আছে, তাহলে মসজিদে তো টাকার প্রয়োজন নাই, দান করবে কেন? এই যে আপনি যে বলতেছেন মসজিদে বা মাদ্রাসায় অসংখ্য টাকা আছে, দান করব কেন, অথচ দান করার ক্ষেত্রে মসজিদে লাখ টাকা থাক বা কোটি টাকা থাক, এর সাথে দানের কোনো সম্পর্ক নাই। দান হচ্ছে নিজের ব্যক্তিগত লাভের জন্য। দান করলে দুনিয়ায় লাভ, আখেরাতেও লাভ। দান করলে দুনিয়ায় সম্পদ বাড়ে, আখেরাতে নেকি বাড়ে। দান করলে আপনার আমল নামায় নেক জমা হবে, আপনার সম্পদটা পরিষ্কার হয়ে যাবে, আপনার আমল নামায় সব লিপিবদ্ধ হয়ে যাবে, আপনার সম্পদ আল্লাহ দয়া মায়া করে বৃদ্ধি করে দিবেন। এই জন্য এই কথা বলা যাবে না মসজিদে মাদ্রাসায় 5 লক্ষ টাকা দান করা যাবে না, এই কথা বলা যাবে? আপনি সবসময় দান করবেন, একটা হিসাব মিলান আপনি। আপনার মনে করেন একটা অনেকে মসজিদে মাদ্রাসায় টাকা দান করতে চায় না, অথচ প্রত্যেকটা মানুষের উচিত আপনি পৃথিবীর যে প্রান্তে গিয়ে নামাজ পড়েন না কেন, এক ওয়াক্ত নামাজ পড়লেও 2 টাকা হোক 5 টাকা হোক ওই মসজিদে দান করে আসা। কারণ কি এবার মিলান আপনি, কারণ হচ্ছে যেই মসজিদে আপনি নামাজ আদায় করতেছেন ওই মসজিদে একটা বিল্ডিং ঘর বা যে কোনো এক ধরনের ঘর, মসজিদে যখন নামাজ পড়তেছেন হয়তো এসি চলতেছে বা ফ্যান চলতেছে, এই ফ্যান চলতেছে বা যেই জায়গার ওপর আপনি বসে আছেন এই জায়গা দুনিয়ার কোনো মানুষ থেকে যদি বলেন ভাই আপনার রুমে আমি 1 ঘন্টা থাকতে চাই, এই রুমে থাকবো তবে ফ্যান চলতে হবে, এসি চলতে হবে, ওই লোকটাকে আপনাকে এমনি এমনি ঘরটা ছেড়ে দিবে নাকি বলেন? ছেড়ে দিবে? একজনকে বলতেছেন ভাই আপনার রুমে আমি 1 ঘন্টা থাকতে চাই বা 20 মিনিট থাকতে চাই, যাকে আপনি চেনেন না জানেন না, সে কি বিনা স্বার্থে আপনাকে থাকতে দিবে? বলে ভাই আপনি 1 ঘন্টা থাকেন, এরপর মিনিমাম আপনাকে 50 টাকা বা 100 টাকা কি করতে হবে, আমাকে দিতে হবে। বলবেন এটা কে ফ্রি ফ্রি থাকতে দিবে? তাহলে আপনি পৃথিবীর যে প্রান্তে নামাজ পড়তে যান না কেন, ওইখানে যাওয়ার পর তা আপনি একটা ফ্যানের বাতাস খাচ্ছেন, অথচ এসি ঠান্ডা বাতাস আপনি নিচ্ছেন। আবার আপনি যেই মসজিদে সুন্দর টাইলস করা মসজিদে বসে নামাজ পড়তেছেন, আপনার উচিত মসজিদের হক আদায় করা, মসজিদে 2-4 টাকা হলেও দান করে আসা। কারণ তো আপনি মসজিদে কিছু হলেও একটা জিনিস খরচ করছেন, এটা আপনার ওই দাম হিসেবেও তো 5 টাকা হয়, আর আপনি উচিত ছিল আপনি আরও 5 টাকা লাগায় দিয়ে 10 টাকা দান করা। এই জন্য সব সময় পৃথিবীর যেখানেই যান এক ওয়াক্ত নামাজ আদায় করলেও 5 টাকা হইলেও সেখানে দান করে আসবেন। সেখানে কি করা লাগবে? দান করে আসবেন।
অবশ্যই পৃথিবীর যেখানেই আপনি হয়তো ব্যবসার কাজে এক জায়গায় গেলেন, এক মসজিদ নামাজ পড়ছেন, 2 টাকা দিলে আপনার ক্ষতি হয়ে যাবে, আপনার 2 টাকা দিয়ে আসবেন, 5 টাকা দান করে আসবেন, এতে আপনার লাভ হবে। মসজিদ আপনাকে কোনোদিন অভিযোগ দায়ের করবে না। হয়তো কিয়ামতের ময়দানে মসজিদ বলতে পারে, আল্লাহ এই বান্দা আমার ঘরে নামাজ পড়ছে, কোনোদিন একটা টাকা দান করে নাই। এর জন্য যেখানেই যান না কেন, পৃথিবীর যে প্রান্তে যান, মসজিদ নামাজ পড়লেই 2 টাকা হোক 5 টাকা হোক দিয়ে আসবেন ইনশাআল্লাহ। তাহলে 1 নম্বর কি করা? দান করা। দান করলে আমি নিজে নিজের ক্ষতি থেকে কি করলাম? বেঁচে গেলাম। এটা হচ্ছে নিজে নিজের ক্ষতি থেকে বাঁচার 1 নম্বর এখানে কারণ। 2 নম্বর কারণ, হারাম জিনিস ভক্ষণ করা। হারাম জিনিস ভক্ষণ করা। হারাম জিনিস ভক্ষণ করলে আমি নিজে নিজেকে ক্ষতি করতেছি, নিজে নিজেকে কি করতেছি? ক্ষতি করতেছি। দুই ধরনের ক্ষতি হচ্ছে, একটা দুনিয়াবি ক্ষতি হচ্ছে, একটা আখিরাতের ক্ষতি হচ্ছে। যখন আপনি কোনো হারাম জিনিস ভক্ষণ করছেন, এর দ্বারা আপনার আমল নামে গুনাহ লিপিবদ্ধ হয়ে যাচ্ছে। এর জন্য কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহ বিচারের কাজ করে দাঁড় করাবেন। আর 2 নম্বর কারণ, যে হারাম জিনিস ভক্ষণ করছেন, এই হারাম জিনিসের মধ্যে বরকত থাকে, বরকত থাকে না, বরকত উঠে যায়। আর যে খাদ্যের মধ্যে বরকত থাকে না, এই খাদ্যের দ্বারা শরীরে কখনো উপকার হতে পারে না। যেমন ধরেন হারাম হচ্ছে মদ খাওয়া। মদ খাওয়া ভালো কাজ? আপনি হিসাব করে মিলান, আমার কথা না, বিজ্ঞানীরা বলছে মাথার মধ্যে এই যে ব্রেন আছে, ব্রেনের উপরে আল্লাহ রাব্বুল আলামিন একটা খুলি দিয়েছে। মাথার খুলি আছে না নাই? শক্ত খুলি। এই খুলিটা দেওয়া হয়েছে যাতে বাইরের বড় বড় আঘাত এই খুলিটা সহ্য করবে। খুলির নিচে আছে এক ধরনের পর্দা। কি আছে? এক ধরনের পর্দা। তার নিচে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ব্রেনটা সেট করে রাখছেন। আমরা যেটাকে বলি ঘিলু, ঘিলুটা সেট করে রাখছেন। এই ঘিলুতে সামান্যতম আঘাত লাগতে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, আপনি পাগল হয়ে যাবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক ধরনের পর্দা সেট করছেন। এটা বিজ্ঞানীদের কথা। বিজ্ঞানীরা বলছে এই পর্দার এমন কাজ, মাথার এই যে ঘিলু আছে বা মাথার এই যে কি বলে আমরা খুলি আছে, এই খুলির মধ্যে কোটি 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 ছিদ্র আছে। একটা না দুইটা নয়, কোটি কোটি ছিদ্র আছে এই খুলির মধ্যে। পুরো খুলি জুড়ে কোটি কোটি ছিদ্র আছে। বিজ্ঞানীরা বলতেছে এই খুলির মধ্য দিয়ে অসংখ্য পয়জন ভাইরাস শরীরের মধ্যে, মাথার মধ্যে ঢুকে যায়। কিন্তু এই মাথা এবং এই খুলি এবং ঘিলুর মাঝখানে যেই পর্দাটা আছে, পৃথিবীর যত রকম ভাইরাস আছে সমস্ত ভাইরাসগুলা এই ঘিলুর মধ্য দিয়ে ঢোকার সঙ্গে সঙ্গে ওই যে পর্দাটা সমস্ত ভাইরাসকে নষ্ট করে দেয়। সুবহানাল্লাহ।
গবেষণায় বলা হয়েছে, বিজ্ঞানীরা বলছে সমস্ত ভাইরাস এই ঘিলু পর্যন্ত পৌঁছাতে দেয় না এই পর্দাটা, কিন্তু যে ব্যক্তি অ্যালকোহল বা মদ জাতীয় বা শুকুরের কোনো চর্বি যদি কোনো বান্দা সেবন করে, এর দ্বারা ওই খুলি একমাত্র অ্যালকোহল এই খুলি সহ্য করতে পারে না। এই ভাইরাস সমস্ত ভাইরাস দমন করে, কিন্তু অ্যালকোহল এই পর্দার কাছ গেলে পর্দা ফেল মেরে যায়। বলা হয়েছে যে ব্যক্তি অ্যালকোহল গ্রহণ করে বা মদ সেবন করে, মদ সেবন করার সঙ্গে সঙ্গে এই যে খুলি এবং এর মধ্যে যে পর্দাটা আছে, এই পর্দাটা ভেদ করে ওই ব্রেনের মধ্যে আঘাত লাগে। এই জন্য মানুষ যারা মদ খায় এরা মাতলামি করে পাগল হয়ে যায়, কারণ এই যে কন্ট্রোল করার শক্তি ওই পর্দার মধ্যে থাকে না। তাহলে বলেন মদ খাইলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না ভালো বলেন? জোরে বলেন কি ক্ষতিকর? সমস্ত ভাইরাস এই পর্দা কন্ট্রোল করে, কিন্তু একমাত্র অ্যালকোহল যেটা শুকুরের চর্বি দিয়ে তৈরি হয়, শুকুরের রক্ত দিয়ে এইসব জিনিস দিয়ে তৈরি হয়, এই জিনিস এই পর্দাটা কন্ট্রোল করতে পারে না, এটা ব্রেনে আঘাত করে। এর জন্য যারা মদ খায় এরা অধিকাংশ পাগল হয়ে যায়। এরা কি হয়ে যায়? পাগল হয়ে যায়। এদের মাথায় কমন সেন্স থাকে না, এরা রাগের মধ্যে চলে, সবসময় রাগ কন্ট্রোল করতে পারে না এরা, কারণ এই ভাইরাস এর ব্রেনে আঘাত করে। তাহলে স্বাস্থ্যের জন্য ক্ষতি না লাভ? সমস্ত হারাম জিনিস যেগুলো আছে, যত হারাম খাবার আছে, একটা একটা করে যদি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা দেওয়া যায়, প্রত্যেকটা হারাম জিনিসের মধ্যে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর দিক রয়েছে। এটা হচ্ছে আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আবার আখিরাতের দিক দিয়ে আপনার আমল নামে হারাম জিনিস ভক্ষণ করলে কিয়ামতের ময়দানে আপনার আমল নামায় শুধু গুনার গুনায় লিপিবদ্ধ হয়ে যাবে। তাহলে 2 নাম্বার, হারাম জিনিস ভক্ষণ করার দ্বারা নিজেই নিজেকে কি করতেছি? ধ্বংস করে দিচ্ছি। আমি নিজেই নিজেকে ধ্বংস করে দিচ্ছি। 3 নাম্বার, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, এর অর্থ 3 নাম্বার অর্থ হচ্ছে গুনাহ করা। কি করা? গুনাহ করা। গুনাহ এমন একটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য আয়াতের মধ্যে বর্ণনা করছেন, বান্দা গুনাহ করলে তোমার আমলনামায় গুনাহ জমা হয়, অন্যায় কাজগুলা করলে তোমার আমলনামায় গুনাহ জমা হয়। এর দ্বারা কি হয়? তুমি দুনিয়াতে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাও এবং কিয়ামতের ময়দানে গুনাহ করার দ্বারা তোমার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যায়। আপনি স্ব ইচ্ছায় গুনাহগুলা করেন, ইসলাম বিরুদ্ধে কাজগুলো করেন, তাহলে আপনি আমি নিজেই নিজেকে কি করতেছি? ধ্বংস করে দিচ্ছি, নিজে নিজেকে ধ্বংস করে দিচ্ছি গুনাহ করার দ্বারা। কারণ গুনাহ করলে কোনো ফায়দা নাই, বরঞ্চ গুনাহ করলে নিজের জীবনের ক্ষতি, আমলের ক্ষতি, আমল নামে শুধু গুনাহ আর গুনাহ, জাহান্নামে যাওয়ার রাস্তা সহজ হয়ে যায়। তাহলে জানতেছে যে এটা গুনাহের কাজ, এটা করলে আমার জন্য ক্ষতি, আমার আমল নামায় গুনাহ জমা হবে, এরপরেও যদি গুনাহ করে তার মানে আমি নিজে নিজেকে কি করতেছি? ধ্বংস করে দিচ্ছি। আচ্ছা, বিড়ি সিগারেট এর গায়ে কি লেখা আছে বলেন তো? বিড়ি সিগারেট ফুসফুসে ক্যান্সার তৈরি করে, এটা পড়েন নাই মনে হয়, লেখা নাই? প্যাকেটের উপর লেখা আছে। এখন ওখানে লেখা থাকার পর যদি খান, তাহলে আমি নিজে কি করতেছি? নিজেই ধ্বংস করে দিচ্ছি নিজেকে। আমি নিজেই নিজেকে ধ্বংস করে, যত যে ইসলামের হারাম কাজ হচ্ছে বিড়ি সিগারেট খাওয়া, তাহলে আপনি গুনাহ করতেছেন, এদের আপনার স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে, আপনার আমল নামে গুনাহ জমা হচ্ছে, আপনি নিজেই নিজেকে কি করতেছেন? ধ্বংস করে দিচ্ছেন। 4 নাম্বার, পাপ কাজ থেকে তওবা না করে নিরাশ হয়ে যাওয়া। পাপ কাজ থেকে তওবা না করে কি হয়ে যাওয়া? নিরাশ হয়ে যাওয়া। অনেক মানুষ আছে অসংখ্য গুনাহ করতেছে, গুনাহ করতে করতে এমন এক সময় আসে যায়, যদি বলা হয় ভাই আপনি ইসলাম মানেন, কোরআন মানেন, নামাজ পড়া ধরেন, ওই লোকটা বলে আমি এত বড় গুনাহগার হয়েছি, আমার মনে হয় আল্লাহ গুনাহগুলো মাফ করবে না, বিধায় আমি যেমন গুনাহ করছি সারা জীবন এরকম গুনাহ করেই যাব। অসংখ্য মানুষ আছে সারা জীবন গুনাহ করছে, আর যদি নেক আমল করার কথা বলে বান্দা নেক আমল করতে চায় না। যদি বলা হয় ভাই নেক আমল করতে চাও না কেন, বলে আমার দ্বারা আর তওবা করা সম্ভব না, কারণ মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ গুনাহ করছে, আল্লাহ মনে হয় আমার গুনাহগুলো মাফ করবে না। এই নিরাশ হওয়া মানে নিজেকে নিজেকে নিজের জীবনকে ধ্বংস করে দেওয়া। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলছেন বান্দা খবরদার, যত পাপ করো না কেন, যত গুনাহ করো না কেন, আমার রহমত থেকে নিরাশ হও না। আমার রহমত তোমার জন্য সব সময় আমি আল্লাহর ভালোবাসা আছে। যত গুনাহ করো না কেন, দুনিয়ার নিকৃষ্ট বান্দা হও না কেন, যদি তুমি খাস দিলে তওবা করে ফিরে আসতে পারো, খবরদার নিরাশ হও না। আমি আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষ তোমাকে ফেলে দিতে পারে, কিন্তু আমি আল্লাহ তোমাকে আগলে রেখে তোমার জীবনের গুনাহগুলা মাফ করে দিতে পারি। সুবহানাল্লাহ। নিরাশ হওয়া যাবে না। কি হওয়া যাবে না? নিরাশ হওয়া যাবে না।
কিতাবের মধ্যে আসছে, নিরাশ হয় কাফিররা, মুশরিকরা, খবরদার কোনো মুসলমান নিরাশ হয় না। আপনি ব্যবসা করতেছেন, হঠাৎ দেখলে আপনার 5 লক্ষ টাকা লস হয়ে গেছে। আপনি মনে করতেছেন হায় রে আমার জীবনে লস হয়ে গেল, আমি নিরাশ হয়ে গেলাম, হতাশ হয়ে গেলাম, আমার মনে হয় আর আমি জীবনে কিছু করতে পারব না, ভেঙে পড়া যাবে না। একবার আপনার ক্ষতি হয়েছে, আবার চেষ্টা করেন, আল্লাহর পর তাওয়াক্কুল করে আপনি আবার নতুন করে শুরু করেন, আল্লাহ এই রহমর মধ্যে বরকত ঢেলে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ কি করবেন? বরকত ঢেলে দেবেন। যদি আপনি নিরাশ হয়ে যান তাহলে আপনি নিজের জীবনকে নিজে কি করতেছেন? ধ্বংস করে দিচ্ছি। নিরাশ হওয়া যাবে না, হোক না কেন, যত বিপদ আসুক না কেন, কখনো নিরাশ হওয়া যাবে না। তাওয়াক্কুল তো আলা আল্লাহ, বিপদ যিনি দিচ্ছেন তিনি কি করবেন? তিনি বিপদকে উদ্ধার করবেন। নিরাশ হইলে আপনি শেষ। নিরাশ হওয়া মানে আপনি আপনার জীবনকে ধ্বংস করে দিচ্ছেন। এই জন্য খবরদার নিরাশ হওয়া যাবে না। আপনার যত বড় অসুখ হোক, যত বড় বিপদ হোক, যত বড় সমস্যায় পড়েন না কেন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভরসা করেন, তাওয়াক্কুল আল্লাহর উপর করেন। তাওয়াক্কুল করে আল্লাহর উপর ভরসা করে, ধৈর্য হারা না হয়ে, নিরাশ না হয়ে আল্লাহর উপর ভরসা করে আবার নতুন করে শুরু করেন। দেখবেন ওর মধ্যে আল্লাহ এত বরকত দিয়েছে, পেছনে যত ক্ষতি হয়েছে সমস্ত ক্ষতি আল্লাহ একবারে পোষায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে পারেন না? বলেন পারেন না? অবশ্যই পারেন। এই জন্য খবরদার, যত বড় বিপদ আছে কখনো নিরাশ হওয়া যাবে না। একমাত্র আল্লাহর ভরসা করে আবার নতুন করে শুরু করবেন সব কিছু। অনেকে আত্মহত্যা করে, নিরাশ হয়ে যায় যে আমার মনে হয় আর কোনো কুল নাই। না, আপনি নিরাশ হওয়ার কোনো প্রয়োজন নাই। সমস্ত মানুষ স্বার্থের জন্য ভালোবাসতে পারে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বিনা স্বার্থে বান্দাকে ভালোবাসে। এই জন্য সে আল্লাহর উপর ভরসা করে তাওয়াক্কুল করে আবার নতুন করে শুরু করেন, ওর মধ্যে আল্লাহ বরকত ঢেলে দিবে ইনশাআল্লাহ। তাহলে নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করলে আপনার দুনিয়াও লাভ, আখেরাতেও লাভ। আবার দেখেন আল্লাহকে বলছেন, ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আপনি যদি ধৈর্য ধরতে পারেন আপনার দুনিয়া যেমন লাভ হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এর জন্য আখিরাতেও কেমন লাভ হবে শোনো। এই ব্যক্তি বিনা হিসাবে ধৈর্য ধারণকারীদের আল্লাহ বলেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে এর জন্য আমি আল্লাহ বিনা হিসেবে এর জন্য জান্নাতের ব্যবস্থা রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আপনার দুনিয়া লাভ, আখিরাতেও লাভ, বিনা হিসেবে জান্নাত, আর কি চান আপনি? তাহলে 4 নাম্বার, পাপ কাজ করে হতাশ না হয়ে যাওয়া বা কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়ে হতাশ না, যদি হতাশ হন তাহলে আপনি নিজেকে নিজে কি করতেছেন? ধ্বংস করে দিচ্ছেন। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আয়াতের ব্যাখ্যা 4 নাম্বার। এবার 5 নাম্বার, পরিবারকে বাঁচানোর জন্য অন্যায়ের প্রতিবাদ না করা, পরিবারকে বাঁচানোর জন্য। অথচ মুসলমানের কাজ হচ্ছে যেখানে অন্যায় আছে কোনো দিক তাকানো যাবে না, বিনা তাকানোতে আপনার অন্যায়ের প্রতিবাদ করতে হবে। আপনার সমাজের মধ্যে যদি কোথাও গান বাজনা বাজে, হয়তো আপনি মনে করতেছেন অমুক নেতার ছেলে গান বাজাচ্ছে, অমুক নেতার ছেলে অমুক নেতার মেয়ে উলঙ্গ উলঙ্গ রাস্তায় চলতেছে, অমুক নেতার ছেলে গাঁজা মদ খাচ্ছে, নেশা করতেছে। আপনার মনে হতে পারে এর বিরুদ্ধাচারণ যদি আমি করি হয়তো আমার সংসারে কোনো ক্ষতি হয়ে যেতে পারে, হয়তো আমার ছেলে মেয়ের কোনো ক্ষতি হয়ে যেতে পারে, হয়তো আমার কোনো ক্ষতি হয়ে যেতে পারে। এই যে আপনি নিজের পরিবারকে বাঁচানোর জন্য হারামকে হারাম না বলে আরও প্রশ্রয় দিচ্ছেন, এইটা যদি করেন আপনি নিজেকে নিজে ধ্বংস করে দিচ্ছেন, নিজে নিজেকে কী করতেছি, ধ্বংস করে দিচ্ছে। এই জন্য যেখানে দেখবেন অন্যায় সেখানে প্রতিবাদ গড়ে তুলতে হবে। আমার ছেলে কী হবে, আমার মেয়ে কী হবে, আমার কী হবে দেখার সময় নাই। যেখানে অন্যায় দেখতে হবে সেখানে প্রতিবাদ গড়ে তুলতে হবে। যদি প্রতিবাদ গড়ে তুলতে পারে আল্লাহ স্বয়ং নিজ হাতে কুদরতি হাতে বান্দাকে বাঁচিয়ে দিবেন, সুবহানাল্লাহ। এজন্য প্রতিবাদ করতে হবে। যেখানে অন্যায় হচ্ছে আপনার পরিবারকে বাঁচানোর জন্য অন্যায় প্রতিবাদ করবেন, এটা হতে পারে না। সব সময় যেখানে অন্যায় হবে সেখানেই প্রতিবাদ গড়ে তুলতে হবে। আপনার ভাতিজা অন্যায় করতে পারে, আপনার প্রতিবাদ করতে হবে, ওটাকে বাধা দিতে হবে, ওই কাজটাকে বন্ধ করে দিতে হবে। এরপরে 6 নম্বর, রহমত হইতে নিরাশ না হওয়া। রহমত হইতে নিরাশ না হওয়া। যে কোনো কাজের জন্য আপনার ফসল ক্ষতি হতে পারে, হতে পারে না, কিন্তু রহমত দিবেন কে? আল্লাহ। আপনি মনে করতেছেন এত নামাজ পড়ি এরপর আমার ফসল ভালো হয় না কেন, এত নামাজ পড়ে আমার ছেলে অসুখ যায় না কেন, এত নামাজ পড়ি আমার সময়ের সমস্যা সে সমস্যা লেগেই থাকে। তাহলে কি করতে হবে? হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধরে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ দিবেন। কে দিবেন? আচ্ছা, এক নেতার কাছে যাচ্ছেন, একটা বিপদ বলে, নেতাকে দিতে পারবে? অথচ আপনি বিপদে পড়ে দেখেন কোন নেতার কাছে যাওয়ার দরকার নাই, দুরাকাত রাতের অন্ধকার দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে একটু দু চোখের পানি ফেলে আল্লাহর কাছে কান্না কাটে করেন, দেখেন আপনার বিপদটা নিমিষেই দূর হয়ে যাবে। আমি এরকম অসংখ্য বিপদে পড়েছি, দেখেছি। রাতের অন্ধকার নামাজ পড়ে যদি আল্লাহর কাছে চাওয়া যায়, পরের দিন যেই সমাধান পৃথিবীর কেউ করতে পারে নাই, সে সমাধান অটোমেটিক সেইটার বিষয়ে সমাধান হয়ে গেছে, সুবহানাল্লাহ। এই জন্য যে কোনো সমস্যা পড়বেন অবশ্যই আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে ধৈর্য হারা না হয়ে, হতাশ না হয়ে আল্লাহর কাছে চাইবেন। যার যে সমস্যা আছে সমস্ত সমস্যা আল্লাহ কি করতে পারেন? সমাধান দিতে পারেন। এই জন্য ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা বলা হচ্ছে, খবরদার তোমরা নিজেরা নিজেদেরকে কি করো না, ধ্বংস করো না। এটা অর্থ বুঝছেন তো সবাই? তার মানে আমার দ্বারা যেন আমি নিজেকে কোনো অন্যায়ের দ্বারা আমার জীবনকে কী করি, ধ্বংস না করি। ইবাদত থেকে বঞ্চিত হচ্ছে, নামাজ পড়তেছে না, মনে করতেছেন আমি মনে হয় মহামূল্যবান কাজ করতে, না, আপনি নিজে নিজেকে ধ্বংস করে দিচ্ছেন। যদি নামাজ না পড়েন, আপনি আমি নিজেই নিজেকে কি করতেছি, ধ্বংস করে দিচ্ছি।